দাঁড়িয়ে থেকো না। আমি প্রত্যেককে বলছি, শিক্ষক এবং আমাদের যারা প্রাক্তন ছাত্র রয়েছেন, আপনারা দাঁড়িয়ে গল্প করবেন না। সময়ে কিন্তু সব কিছু করতে হবে আমাদের। সাদ্দাম, তুমি মাঠে চলে যাও, গল্প করো না। সাদ্দাম, মাঠে চলে যাও, মাঠে গিয়ে দাঁড় করাও, মাঠে গিয়ে দাঁড় করাও। সমর মণ্ডল প্লিজ চলে যাও। তাপস হাজরা, তুমি একটা মাইক নাও একটা টোটোতে। তাপস হাজরা, তুমি চলে যাও। প্রত্যেককে যেভাবে সাজানোর কথা বলা হয়েছে সেইভাবে পরপর আইটেমগুলো দিয়ে, মাঝে মাঝে ছাত্রছাত্রীকে দিয়ে তারপরে মিছিলটাকে স্টার্ট করো। প্রথমে উদয় মুখার্জিকে মাইক দিয়ে আগে আগে যেতে বলবে, যেভাবে করা রয়েছে সেইভাবে তোমরা করো।
হ্যালো, স্কুল ব্যান্ড এনসিসি সবাই মাঠে চলে এসো। স্কুল ব্যান্ড এনসিসির সমস্ত ছেলেদেরকে বলছি তোমরা মাঠে চলে এসো। স্কুল ব্যান্ড এনসিসির ছেলেরা সব মাঠে চলে এসো। Hello hello hello
যাবে না, যাবে না, যেখানে কেটে যাবে দাঁড়িয়ে যাবে গাড়ি গার্ড তো।
hello, school band NCC ছাত্ররা মাঠে চলে এসো। কাঁচরা কোটায় ব্যান্ড, কাঁচরা কোটায় ব্যান্ড, বিএইচএমবিকে ব্যান্ড রেডি আছে তো? সুভাষ সমিতি ব্যান্ড রেডি আছে? এই মডেলগুলো তুলি না। মডেলগুলো যারা প্রত্যেককে বলবো, মডেল যারা হয়ে ছেলেরা আমাদের ছাত্ররা যাদেরকে মডেলে সাজানো হয়েছে তারা চলে এসো। উদয়দা, তোমার গাড়িটা এখানে সামনে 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 একদম ফটিকদার বাড়ির সামনে এসো। হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন। লাইনে প্রত্যেক স্টুডেন্ট যারা আছে লাইনে দাঁড়িয়ে যাও। এনসিসি
প্রসেশন হওয়ার জন্য সকলে লাইন আপ করুন, লাইন আপ করুন। বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রদের বলছি, আপনারা লাইন আপ করুন লালন ঈশ্বরের কথা অনুযায়ী, লালন ঈশ্বরের মতামত অনুযায়ী আপনারা লাইন আপ করুন। bagnan বামনদাস উচ্চ বিদ্যালয় উদযাপন, শতবর্ষ উদযাপনের মহতি র্যালি এক্ষুনি শুরু হবে।